হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সিল্ক বাটিক কিছু শাড়ি দেখাবো, বাট এটা একটু ডিফারেন্ট হবে। এটা হচ্ছে পার করা থাকবে, প্লাস হচ্ছে টার্সেলটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, মানে রেশমি সুতার সিল্ক থাকবে।
হ্যাঁ,
আর দেখুন পাড়টা হচ্ছে আপনার এরকম করে মোটা করে পাইপিং করা থাকবে, পাড় বলতেই যেটা আর কি। হ্যাঁ, পুরা লাল শাড়ি, খুব সুন্দর। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এখানে বারোশো পঞ্চাশ টাকারটা আছে, ওইটা ডিফারেন্ট, ওটা পাড় ছাড়া। পাড় বলতে এই যে যে বর্ডারটা, এটা থাকবে না আর কি। এই যে দেখুন, এটাতেও সেম কালার সুতো দিয়ে আপনার বর্ডারটা রয়েছে। হ্যাঁ, তো পছন্দ হলে নিতে পারেন, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। আর হোলসেলের জন্য আলাদা থাকে
হোলসেল আলাদা প্রাইস, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে, ওদের নাম্বারে যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। কত পিস নিতে চান, বা এখন যেহেতু বিয়ে পার্টির সিজন, পিকনিক বলা যায়, শীত আসছে, সবাই যদি ম্যাচিং করে দশ বারোটা নেন সেক্ষেত্রে হোলসেল প্রাইসও নিতে পারবেন। বলবেন যে আমি এত পিস নিব, কারণ হোলসেলের ক্ষেত্রে কিছু কোয়ান্টিটি তো থাকে, ছয় পিস বারো পিস, তাহলেই হোলসেল প্রাইসটা পাওয়া যায়। ওয়াও, দেখুন এটা আপনার হচ্ছে ব্লুর সাথে মেরুন, খুবই সুন্দর, কিছু কম্বিনেশন এত সুন্দর দেখুন। তো বাটিক সিল্কটা মোটামুটি সবারই পছন্দ, আর যারা প্রথমবার শাড়ি পরতে চান এই শাড়িগুলো নিতে পারেন, কারণ পাট কুচিটা এত সুন্দর হয়ে থাকে, মানে নড়বে না। দেখুন এই শাড়িটা খুবই সোবার, কালারটা হচ্ছে মেরুন কালার, তার মধ্যে হচ্ছে এরকম করে টাইডাই স্টাইলে করা, অসম্ভব প্রিটি। দেখুন কালারটা অসম্ভব প্রিটি। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, হোলসেল প্রাইসটা আলাদা, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে,
এটা কিন্তু অরিজিনাল বাটিক কোয়ালিটি, বাজারে যেগুলো কম দামি ওগুলোর সাথে মিলবে না,
আচ্ছা এটা কিন্তু অরিজিনালটা বাটিক সিল্ক বাটিকটা, এটা আবার আলাদা পার করা। ওদের কাছে দুইটা মানে ইয়ে থাকে, একটা পার করা একটা পার ছাড়া। পার ছাড়াটা বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, তবে সেম ডিজাইন যে পাবেন এমন না, অন্য ডিজাইন পাবেন, ডিজাইন চেঞ্জ হবে।
ডিজাইন চেঞ্জ হবে।
বাট এই ডিজাইনগুলোর মধ্যে পাড় দেওয়া, মানে এই যে সাইডে একটা বর্ডার দেওয়া এক্সট্রা করে। আবার হচ্ছে যে আপনার টার্সেলটা ওটা রেশমি সুতার, আর বারোশো পঞ্চাশ টাকাটা হচ্ছে কটনের মধ্যে পাড় ছাড়া। ওকে, কোনো ডিফারেন্স নেই, জাস্ট এইটুকু ডিফারেন্স। এই শাড়িটাও সুন্দর। আর শীতে আমরা অনেক পিকনিকে যাই সব ফ্রেন্ডরা মিলে, মানে রিলেটিভরা মিলে, তো সেক্ষেত্রে ম্যাচিং করে নিতে পারেন। ওয়াও, এই মেরুন শাড়িটা খুব সুন্দর, দেখুন অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে সেম বারোশো পঞ্চাশ, সরি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকাটা পাড় ছাড়া, আর পাড় যেটা থাকবে সেটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, হোলসেল প্রাইসটা আলাদা। এই কম্বিনেশনটাও দারুণ, অ্যাশের সাথে হচ্ছে মেরুন, প্রত্যেকটাই সুন্দর। দেখুন এটা আরো সুন্দর লাগছে, আপনার ব্ল্যাকের সাথে ব্ল্যাক বা গ্রে এর সাথে হচ্ছে মিষ্টি কম্বিনেশন, মানে যেটাই খুলছে মনে হচ্ছে ওইটাই সুন্দর, মানে প্রত্যেকটাই সুন্দর। তারপরেও যাদের এক একটা কালার পছন্দ থাকে ওই কালারটাই নিতে পারেন। আর হোলসেল নিলে যোগাযোগ করবেন বিজনেস পারপাসে, কারণ ওনারা হচ্ছে হোলসেলই করে থাকে মূলত, তো হোলসেল নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ, আর সাড়ে তেরো হাত হয়।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস চাইলে কাটতেও পারেন, নাও কাটতে পারেন, হ্যাঁ আপনার ইচ্ছা। আর এই শাড়ির ডিজাইনটা তো খুবই মানে পপুলার, সবার অনেক পছন্দ, মেরুন আর এই যে গ্রিন কম্বিনেশন।
এটাই অরিজিনাল ডিজাইন আর কি, পরবর্তীতে কপি হতে
আচ্ছা, এটাই অরিজিনাল ডিজাইনটা। আপনি যখন শপে এসে দেখবেন হাতে ধরে আপনি বুঝতে পারবেন। আর অনলাইনে নিলেও যারা আগে নিয়েছেন শাড়ি তারা জানেন, এখান থেকে আমরা শালেরও ভিডিও করে থাকি, তো সবই কিন্তু অরিজিনালগুলো হয়ে থাকে। চোদ্দোশো পঞ্চাশ হোলসেল নিলে আরও কমে আসবে।
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা নিউ সোনালী পার্ক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায় ইস্টার্ন ইস্টার্ন মল্লিকাতে। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান। ওকে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।